আমরা দক্ষিণ পশ্চিম সুন্দরবনের খোলপেটোয়া নদীর শাখা নদী চুনা নদীতে অবস্থান করছি এখন। এইখানে এই সময়টাতে আমাদের এখন এপ্রিল চলছে। এপ্রিলে যে মধুটা সাধারণত এখান থেকে যে ফুলের নেকটারটা আসে সেটা হচ্ছে খলিশা। এই খলিশা ফুলের নেকটার থেকে যে মধুটা হচ্ছে সেটাকে আমরা লিকুইড গোল্ড হানি নামে নিয়ে আসছি এবং এই ধরনের প্যাকেটে বেশ প্রিমিয়াম প্যাকিং। এই মধুর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই মধুটা শুধুমাত্র আপনি এখন ছাড়া আর পাবেন না, পনেরো থেকে বিশটা দিন, দু থেকে তিন সপ্তাহ এর মধ্যে মধুটা আপনাকে কালেকশন করতে হবে। এবং এই প্রক্রিয়া এর পরবর্তীতে এটার কালারটা, এখন যে কালারটা দেখছেন অনেক স্বচ্ছ কালার, সেটাও থাকবে না, আস্তে আস্তে মধুটা লাল কালারের দিকে চলে যাবে। কিন্তু আমরা ঠিক এই সময়টা নির্দিষ্ট যে মধুটা সেটাকেই বলছি লিকুইড গোল্ড হানি। এবং এইটা দক্ষিণ পশ্চিম অঞ্চল, এটাও আরেকটা বৈশিষ্ট্য। এছাড়াও হয় না, খলিশাটা মূলত এইদিকেই হয়। এটা আমরা আপনাদের জন্য খুব প্রিমিয়াম লুকে প্রিমিয়াম ইয়েতে নিয়ে আসছি। আশা করছি এটা আপনাদের প্রত্যেকের বাসায় থাকবে, আপনারা উপহার দেওয়ার জন্য হোক কাউকে, এবং নিজেরা খাওয়ার জন্য হোক, পরিবারের ছোট বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য, সবার কাছে রেকমেন্ড থাকবে। এবং আরেকটা জিনিস হচ্ছে এটা একদম র হানি, আমাদের কোনো ধরনের প্রসেস কোনো কিছু হচ্ছে না, আনফিল্টার, একদম র। এবং এই হচ্ছে আমাদের লিকুইড গোল্ড হানি।